বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, বেলালের ভালোবাসা তবে মরুর বুকে ছায়ার তলে তোমাকে দেখার আশা গোনা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
না কেন দেখা। বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, বেলালের ভালোবাসা তবে মরুর বুকে ছায়ার তলে তোমাকে দেখার আশা গোনাবে না কেন দেখা। দিবানিশি কেন্দে কেন্দে, দিবানিশি কেন্দে কেন্দে হইলাম পাগল পারা, কেউ জানে না কান্দি কেন আমি যে দিশে হারা গোলাপে, দাও না কেন দেখা। নাচিনিয়া বুঝে, নাচিনিয়া বুঝে কতই তার মেরেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ভোলাতে না পেরেছে। নাচিনিয়া বুঝে, নাচিনিয়া বুঝে কতই তার মেরেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ভোলাতে না পেরেছে। ওয়াদা করে আবু জেহেল, ওয়াদা করে ও আবু জেহেল, শোধরা আলো না, কঠোর দোজখ হলো যে তাহারও ঠিকানা। বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, বেলালের ভালোবাসা তবে মরুর বুকে ছায়ার তলে তোমাকে দেখার আশা গোনাবে বাবা কেন দেখা।
তাই আমার হযরত বেলাল ক্লান্ত অজ্ঞান হয়ে সমস্ত লোকেরা আওয়াজ দিয়ে বলে, উমাইয়া গো, বিনা দোষে ছেলেটাকে মারতে মারতে বেহাল করে দিয়েছে, পারলে না ভুলাতে,
ফালতু ছেলেটাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। কাউরি কথাই বাদশা কান দেয় না, সবাই কান্দে, চোখের পানিতে বুক ভাসায়া বেলালের পাশে গিয়ে হাজির হলো। বেলালকে ওই অবস্থায় তুলে কোলে ঘাড়ে নিয়ে হুজরাখানায় নিয়ে গিয়ে রাখা হলো। বেলাল অজ্ঞান অবস্থায় একদিন হয়ে গেছে, চোখ খুলে না।
আল্লাহু আকবার, আল্লাহ।
দুই দিন হয়ে গেল বেলাল চোখ খুলে না, শুধুমাত্র শ্বাস যায় আর আসে,
শরীরের মধ্যে কোনো খাবার নাই, দাবার নাই, কোনো কিছুই নাই, হাত পা চলে না, নড়ে না।
এ কথা বলতে না বলতে আর পূর্ণিমার চাঁদ
দেখতে পাই না, ডানে দেখে বামে দেখে কোথায় গেল আর নাই। বেলালের জ্ঞান ফিরে গেল।
আল্লাহু আকবার। ওই অবস্থায় বেলাল আরো
দিওয়ানা বেশি হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলাল ওই অবস্থায় আবার ওই আওয়াজ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুসিবতে
কাল নবে, মুসিবতে কাল নবে, দেখালেন নূরের
ছবি গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মরণ কালে আসিও নবে, মরণ কালে আসিও নবে, হয়ে যাবে জবান জিন্দা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কেহ চিনে না, কেহ চিনে না আমাকে রাসূল, কেহ চিনে না আমাকে রাসূল, তুমি বিনে বাঁচব না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া
হযরত বেলাল বলে আওয়াজ দিতে লাগলো, বেলাল সশরীরে সুস্থ হয়ে গেল। সকাল যখন হয়েছে, বেলাল বাথরুম ল্যাট্রিন যাবে, ঠিক রকম দাঁড়াতে পারে না। পাশে ছিল একটা দরওয়াজাতে লাগাবার জন্য খিরকা হাড্ডা। আল্লাহু আকবার, ওই লাঠি ধরে বেলাল জওয়ান ছেলে আস্তে আস্তে হাঁটতে থাকে। বেরাদার রাখালদের নজর পড়ল গো, বেলাল তো সশরীরে জিন্দা আছে, এত মার খাবার পরে ব্যাপার কি? বাদশার কানে খবর পৌঁছালো, উমাইয়া বাদশা কি খবর? বলে এইরকম ভাবে ব্যাপার, বেলালকে দেখতে পেলাম কোথায়? বলে ওই তো বেলাল বাথরুম ল্যাট্রিন এর দিকে গেছে। বলে সত্যি নাকি? বলে হ্যাঁ। বেরাদার বেলালের দিকে দেখলো, সত্যি তো বেলাল হাঁটছে। তিন দিন ধরে ছেলেটা কোনো খাবার খায়নি, অজ্ঞান অবস্থায় পড়েছিল, কি রকম ভাবে কেমন হলো বুঝতে পারছি না। বাদশা বললেন, শোনো রে, তারে খাবারের ব্যবস্থা করে দে। ভালো খাবার দিতে হবে না, যে সমস্ত খাবার কুকুর বিড়াল শিয়ালকে দিই ওই সমস্ত খাবার বেলালের সামনে নিয়ে গিয়ে হাজির করে দে। খারাপ খাবার বেলালের সামনে হাজির করলো, মরে হাঁস গিলে কাদু। হযরত বেলাল টেনশন না নিয়ে বিসমিল্লাহ বলে ওই খাবার শুরু করলো। আমার আল্লাহ বলে, জিবরাইল যাও রে, বেলাল যখন ওই খাবার খাবে তুমি আওয়াজ দিও ইয়া রাসূলুল্লাহ। বেলাল যখন আওয়াজ শুনতে পাবে তখনই বেলাল ওই আওয়াজের মাধ্যমে খাবার খাবার খেয়ে নেবে। আল্লাহু আকবার, বাদলির সঙ্গে হাওয়া বইতে লাগলো। বেরাদার জিবরাইল আমিন মধুর সুরে আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। যখনই বেলালের কানে ওই হাওয়া শোনা, হাওয়ার মাধ্যমে আওয়াজ আসতে লাগলো, হযরত বেলাল ওই আওয়াজ শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যতবার মুখের মধ্যে আহার দেয় গো, ততবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আওয়াজ বের করে। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। বিরাদার ডাক্তার কবিরাজ তখনকার যুগে যা ছিল, বেলালকে সুস্থ করার জন্য সিস্টেম করলেন বাদশা। আস্তে আস্তে সাত দিনের মধ্যে হযরত বেলাল আবার সুস্থ হয়ে গেল। বলি আল্লাহুম্মা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এইরকম ভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। হযরত বেলাল সশরীরে সুস্থ হয়ে গেল, কিন্তু উমাইয়ার মনের মধ্যে একটা রাগ গোসা থেকে যায়, কি ব্যাপার, আমি এত বড় বাদশা, তারে কি ভুলাতে পারবো না? না না, আমি ভুলাবোই যেমনি করে হোক। বেলাল তো এখন সুস্থ, কি করা যায় গো? বিরাদার বন্ধুগণ, এই বাবা খারাপ গাদ্দার প্রায় এক মাস পরে আবার বেলালকে ডাক দেয়, বেলালি রে, তুই কি ওই বেটা মুহাম্মাদের নাম ভুলবা না? না হুজুর, পারবো না। এ বেলাল, তোমার কোন জীব কোন মাটি দিয়ে তৈরি? বারবার তোমার খাতারনাক ব্যবস্থা করি, তুমি ভুলো না। হুজুর আমি ভুলতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই লেখক লিখে, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, আমার জানের মদিনা, আমার শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সোনার মদিনা আমার জানের মদিনা, শাহে মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারি না, ভুলিনি ভুলব না, ভুলতে পারি না, আমার জানের মদিনা, আমার শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। অনেকগুলো ছন্দ আছে, বলবো না। এ বেরাদার বন্ধুগণ, হযরত বেলাল আওয়াজ দিতে লাগলো, হুজুর গো, আমার দ্বারাই সম্ভব না, সম্ভব না। উমাইয়া নামক হারামের খপড়িতে চলে আসলো, থাকবে বাস না বাজবে বাঁশুড়ি। বেরাদার বেলাল তো বারবার বলছে, আমি জবান দিয়ে নাম নিচ্ছি বেলাল, আমি জবান দিয়ে মোহাম্মদের নাম নিচ্ছি, এছাড়া কিছুই না। বেরাদার উমাইয়া দিমাগে চলে আসলো, এবারে থাকবে জবান না নেবে মোহাম্মদের নাম, আমি এর জবান কেটে ফেলবো। আমার আল্লাহ বলে, ফেরেশতা টেনশন নিও না, নিও না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা কিছুই জানো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া নামক হারাম গাদ্দার আবার পুনরায় বজ্রাঘাত শুরু করবে গো। বিশাল বড় একখানা লোহার রড, শিখ, অনেক রাইটার লিখেছে সাইকেলের যেমনি স্পক হয়, বেরাদার গরম করলেন, গরম করে যেমনি কামার পিটাই করে নিজের কাজে লাগায়, সে সিস্টেম মোতাবিক ওই লোহাকে বেরাদার কামার নিজের সিস্টেম মোতাবিক যেমনি গরম করে লাল করে দেয়, ওই রকম ভাবে আতশ জ্বালিয়েছে, লোহার রডকে গরম করতে দিয়েছে, গরম লালে লাল বরণ হয়ে গেছে। হযরত বেলালের পায়ে দড়ি, হাতের মধ্যে দড়ি বেঁধে দিয়েছে।
বেলালের কোমরেও দড়ি বেঁধে দিয়েছে। রে বেলাল, তুমি কি ভুলবা না মুহাম্মাদের নাম? হুজুর গো, যতক্ষণ অবধি জিন্দায় আছি ততক্ষণ অবধি ভুলতে পারবো না। উমাইয়া বলে, বেলাল রে, এই লোহার রড কি দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাই। এ লোহা গরম করতেছি, এ লোহা দিয়ে তোমার জবান ছেদা করে দেব। হযরত বেলাল বললেন, টেনশন নাই, যতক্ষণ জিন্দা আছি আমি মুহাম্মাদের নাম ভুলতে পারবো না। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফ্রি মাইন্ডে মারাত্মক ডেঞ্জার ঘটনা, ওদিকেও হোক এদিকেও ধ্যান দিয়ে শুনেন। হযরত বেলালের হাত পা কোমর সব বেঁধে দিয়েছে, লোহার প্লেট গরম করা হলো। হযরত বেলাল ওই অবস্থায় দাঁড়িয়ে আছে। উমাইয়া নামক হারাম গাদ্দার মনে মনে ভাবলো, এ জবান দিয়ে নাম নাই, জবানটাই ছেদা করে দেব। ওই লোহার ইস্পাত গরম করে হযরত বেলালের উপরে বজ্রাঘাত করতে লাগলো। যেখানেই বেলালের উপরে আঘাত দেয় গো, চামড়া পুড়ে যায়। বেলাল চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অন্ধকার রুমের মধ্যে উমাইয়া নামক হারাম গাদ্দার ব্যবস্থা নিতে শুরু করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পাশে কেউ নাই। হযরত বেলাল কেঁদে জারে জার হয়ে যায়, কিন্তু শোনে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া নামক হারাম গাদ্দার কে আওয়াজ দেয়, বেলাল শোনো গো, আমার এই রকম অবস্থা করিও না চাচা, আমি তো জবান দিয়ে মুহাম্মাদের নাম জপি, মারো না, মারো না, মেরো না, আমার এই রকম সিস্টেম দিও না। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। এই বিরাদার বন্ধুগণ লোহার পাক গরম করে আবার ছোড়া দেয়। হযরত বেলাল লাফিয়ে চিৎকার মারে আবার, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদার বন্ধুগণ, মরহম কি লাগাবে? বেলাল বলছে, হুজুর ওষুধের ব্যবস্থা করো, জ্বলন আর ঠান্ডা হচ্ছে না, সহ্য করতে পারছি না। বিরাদার বন্ধুগণ, বাদশা তৎক্ষণাৎ বিরাদার হাতের মধ্যে লবণ নিয়ে, নুন নিয়ে ওই কাটা ঘায়ের উপরে লাগিয়ে দেয়। বেলাল চিল্লে চিল্লে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ দেয়। বিরাদার বন্ধুগণ, বিলাল ওই অবস্থায় অজ্ঞান হতে লাগলো, সমস্ত শরীরে ক্ষত বিক্ষত হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিন্তু জবান বন্ধ হয় না। নামা খারাপ উমাইয়া ওই গরম লোহা টেনে নিয়ে হযরত বেলালের জিহ্বাকে টেনে এই পার থেকে ওই পার ছেদা করে দিল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিহ্বা পুড়ে গেল। হযরত বেলাল বেহুশ অবস্থায় পড়ে আছে, চোখ দিয়ে পানি বই, নাক দিয়ে শুধুমাত্র শ্বাস যায়, জিহ্বা লাল আঘাতে পুড়িয়ে দিয়েছে, এপার থেকে ওপার লোহা ঢুকিয়ে ছেদা করে দিয়েছে। হযরত বেলাল অজ্ঞান অবস্থায় পড়ে, শরীরের মধ্যে ক্ষত বিক্ষত লবণ মাখিয়ে দিয়েছে, সমস্ত শরীর কেটে কেটে গোশত ছুটে যায়, কিন্তু হযরত বেলালের মত হয় না। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, যারে আমি জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এইরকম ভাবে একের পর তৃতীয় দিন হয়ে গেল, হযরত বেলাল ওই অবস্থায় পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন দিন হয়ে গেল, বেলাল অজ্ঞান, জিহ্বার ভেতরে স্পট ভরা আছে, জিহ্বা ছেদা, বেলালের মুখ চোখ ফুলে চেহারা খারাপ হয়ে গেছে, কালা চেহারা আরো খারাপ হয়ে গেছে, চিনা যায় না, দুর্গন্ধ ছড়িয়ে গেছে, মশা মাছি উড়ে উড়ে পড়ছে গো। বেরাদার কে যেন গিয়ে বলে, উমাইয়া রে, ওই কোনার ঘরে এত গন্ধ থাকা যায় না, বদবু ছড়িয়ে গেছে। বলে শোনো গো, এ বদবু দূর করতে হবে। হযরত বেলালকে ধরে নিয়ে রাস্তায় আসলো, সত্যি তো মাংস ছুটে ছুটে পড়ে যাচ্ছে। এ নামা খারাপ উমাইয়া দেরি করলেন না, একটা উট জবাই করেছে, ওই উট ছিলে উটের চামড়া বেরিয়ে করে নিল, উটের চামড়ায় লবণ মাখিয়ে হযরত বেলালের শরীরে পরিয়ে দিয়েছে। বেলাল আরো কাতর হয়ে অজ্ঞান, কোনো চলে না, শ্বাস শুধুমাত্র শ্বাস যায়, হাত পা নড়ে না, জবান বন্ধ, জিহ্বার মধ্যে ছেদা করা আছে, মুখ চোখ সব ফুলে গরম পানিতে দেওয়া। আল্লাহু আকবার। মরুভূমি, ফাঁকা ময়দান, উত্তপ্ত জ্বলন্ত তাপের মধ্যে ফেলে দিয়েছে। ওপর থেকে রোদ্রের তাপ, নিচ থেকে বালুর তাপ, আরো শরীর ফুলে ফ্যাকসা হয়ে গেছে।
দান করে মাছি পড়তেছে, দুর্গন্ধ ছড়িয়ে গেছে বেলালের শরীর থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবুও বেলালের জান যায় না। বেলাল ওই অবস্থায় পড়ে আছে, পাখিগুলা চারিন পারিন গুলা উড়ে উড়ে নিজ জবানে আওয়াজ দিতে লাগলো। আমার আল্লাহর ফেরেশতারা বললে, মাবুদি গো, তুমি যদি একটু অর্ডার দিয়ে দাও গো আল্লাহ, আমি বেলালকে টেনে নেব হযরত ঈসা নবীর মতো। আমার আল্লাহ বললেন, না না না, তুমি টানবা না, আমি আল্লাহ যাহা জানি তুমি তাহা কিছুই জানো না। এ বেরাদার বন্ধুগণ, এত কষ্ট হওয়ার পরেও বেলাল ইয়া রাসূলুল্লাহ ভুলেননি। কিতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি না দি, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খালবি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলের মধ্যে দেখতে চাই এগারো জন বাপ, এগারো জন মা ফ্রি মাইন্ডে। বেরাদার কত আঘাত দিয়েছে হযরত বেলালকে, জিহ্বা ছেদা করে উটের চামড়া লেবাস পরিয়ে লবণ মাখিয়ে বেরাদার মাছি দুর্গন্ধে দাও দাও করে পড়তে আছে। ফাঁকা ময়দানে প্রখর রৌদ্রে জ্বলন্ত উত্তপ্ত বালুর ওপরে ফেলে দিয়েছে। বেলালের শরীর ফুলে ফ্যাকসা হয়ে গেছে। ওই অবস্থাতেই শুধু শ্বাস যায় আর আসে। বেলাল অজ্ঞান কাতর সরে মরুভূমিতে পড়ে আছে। কেন? মুহাম্মাদের নাম।